Hello friends, good morning and welcome back to my family. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভীষণ ভালো আছি। তো সকাল সকাল শুরু করলাম আজকের ব্লগ। তো তোমরা আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তো দেখো, এই জামাগুলো আগে আয়রন করলাম, তারপর এখন এই সব জামা কাপড় কাচা হয়েছে সেইগুলো ভাঁজ করব। ওই মধ্যে অনেক জামা কাপড় আছে সেগুলো ভাঁজ করব, তারপর ঘর গোছাবো, তারপর বেসিনে অনেক বাসন রয়েছে সেই বাসনগুলোকে মাজবো। তার আগে এক্ষুনি জল নিয়ে আসলাম, জল নিয়ে এসে বোতলে সব জল ভরে ফ্রিজে ঢুকালাম। তো অনেকগুলো কাজ পরপর করলাম, আর এই বাকি কাজগুলো তাড়াতাড়ি সারতে হবে। আর মা ওইদিকে রান্না করছে, পনির রান্না হয়েছে। তারপরে দাদি কাজ সেরে স্কুলে যাব শ্রিয়া বাবুকে আনতে। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, আমি তাড়াতাড়ি করে কাজটা সেরে নিই, অনেক বেলা হয়ে গেছে। তো চলো।
এদিকে আমি একটার পর একটা কাজ করছি আর ডোডো আমার পেছন পেছন ঘুরঘুর করছে। তো ঘরটাও সব পরিষ্কার হয়ে গেছে, ঘর পোছাও হয়ে গেছে। এখন আমি স্নান করতে যাব। আর এইদিকে দেখো বাইরের তো অনেক রোদ্দুরের তাপ, আমি জানলার মধ্যে সব জামা কাপড় মেলে দিয়েছি আর পর্দাগুলো একদম টেনে দিয়েছি। স্নান করে তারপরে পুজো দিয়ে যাব মেয়েদেরকে স্কুল থেকে আনতে।
ওই যে বুবু খ্যান খ্যান করছে। আজ এই সম্রাটের অফ আছে, তো সেই কারণে ও এসছে, তো আমিও এসেছি। ও শুধু মানে দাঁড়িয়ে থাকলেই খ্যান খ্যান করতে থাকে, এই ঘোরো মানে এখন বলছে ও ঘুরবে স্কুটি করে। এই রোদ্দুরের মধ্যে কি ঘোরে বলো তো, কি গরম বাইরে। আমি আবার একটু গ্লুকন-ডি করে নিয়ে এসেছি, একটু খাওয়ালাম। আর শ্রিয়া বেরালে পরে ওকে দেবো, আবার এতটা যাবো, কি রোদ্দুরের তাপ, বাবারে বাবা, প্রচণ্ড গরম। ও ঘুরবে বলছে এখন। তো চলো ওদেরকে বাড়ি নিয়ে তারপরে খাওয়া দাওয়া হবে দুপুরে, পরে আসছি। হ্যাঁ,
তো ফ্রেন্ডস, যা গরম পড়েছে, এই গরমে মনে হয় শুধু ঠান্ডা ঠান্ডা খাই। ঘরে তো দুধ ছিল, তাই ভাবলাম যে আজকে একটু কুলফি বানাই, সন্ধেবেলা সবাই মিলে জমিয়ে খাওয়া যাবে বেশ। তো কুলফি তো খেতে তো খুবই ভালো লাগে, আর তৈরি করাও খুব সহজ। অনেকেই নানা রকমভাবে কুলফি করে থাকো, তবে আমি আজকে ঘরে যা যা জিনিস আছে সেই উপকরণ দিয়েই কুলফি করব। আজকে কুলফি করার জন্য আমি এখানে নিয়েছি দুধ, এলাচ, চিনি, সামান্য লবণ, কাজু বাদাম আর অল্প পরিমাণে কর্নফ্লাওয়ার। তবে কুলফির মধ্যে আরও অনেক কিছুই দেওয়া যায়, তো যেহেতু আমার ঘরে যা যা জিনিস আছে সেইগুলো দিয়েই করব। তো তোমরা দেখতে থাকো আমি কীভাবে বানাই। দুধটা অনেকক্ষণ ধরে জাল দেওয়ার পরে আমি দেখো এখানে পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি, আর এই চিনিটা দিয়ে এটাকে আবার ভালো করে জাল দিতে হবে। বেশ জাল দিতে দিতে একটু হলুদ হলুদ কালার চলে আসবে দেখবে। দুধটা এদিকে জাল হচ্ছে, আর এইদিকে দেখো আমি ওর মধ্যে কটা কাজু নিয়ে নিয়েছি। তো কাজুটা এরকমভাবে একটু ভেঙে নিচ্ছি, পুরো মিহি করব না, এরকম হালকা ক্রাশ করে নেব। আর এটা আমি এখন এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। এলাচ সমেত এই কাজুগুলো সব এই দুধের মধ্যে দিয়ে ভালো করে এটাকে এখন আমি জাল দেব। এবার দেখো আমি হাফ চামচ মতো কর্নফ্লাওয়ার নিয়েছি কাপের মধ্যে, আর এই দুধটা এর মধ্যে একটু দিয়ে ভালো করে এটাকে নেড়ে নেব। তারপরে এই পুরো দুধটার মধ্যে ওই কর্নফ্লাওয়ারটা মিশিয়ে দেব।
এর মধ্যে দেখো আমি একটুখানি food কালার মিশিয়েছি। তো ঘরে যদি কেশর থাকতো তাহলে সেটা দিয়েও হতো, কিন্তু ঘরে যেহেতু কেশর নেই, শেষ হয়ে গেছে দেখলাম, তো সেই কারণে আমি একটুখানি food কালারের মধ্যে মিশিয়ে নিয়েছি, যাতে কুলফিটা একটু হালকা হলুদ হলুদ দেখতে লাগে, তো সেই কারণেই দিয়েছি। এটা না দিলেও চলে, কোনোটা যে দিতেই হবে কোনো কথা নেই। আমার মনে হলো একটু কালার দিই, বেশ ভালো লাগবে দেখতে, তো সেই কারণে আমি অল্প একটু, দেখতেই পাচ্ছ কতটা হালকা হয়েছে কালারটা, অল্প একটু দিয়ে নিয়েছি। এবার ভালো করে এটাকে মিক্সড করে নিচ্ছি। এবার এই যে লিকুইডটা, এটা পুরো দুধটার মধ্যে আমি মিশিয়ে নিয়ে ভালো করে জাল দেবো। আর এটা জাল দিতে দিতে দেখবে একটু ঘন হয়ে যাবে। আর এখানে দেখো আমি অল্প সামান্য একটু লবণ মিশাচ্ছি। আর এই যে এলাচের যে ইয়েগুলো, খোলাগুলো, সেইগুলো আমি বের করে দিচ্ছি। তো এবার এটা ভালো করে মিক্সড করে নিচ্ছি। আর দেখো দুধটা আগের থেকে কতটা ঘন হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেবো, কারণ দুধটা জাল হয়ে গেছে, কুলফির জন্য লিকুইড তৈরি। এবার এটা ঠান্ডা হতে হবে। তো দেখো অনেকক্ষণ এটা ঠান্ডা হয়ে গেছে। এবার এই অবস্থায় আমি এটা কুলফির কন্টেনারের মধ্যে দেব। কন্টেনারগুলো আমি খুঁজে পাচ্ছি না, একটাই পেয়েছি। তো ওই কুলফি ওই একটা কৌটোর মধ্যেই দেবো, আর বাকিগুলো আমি গ্লাসের মধ্যে ঢেলে দেবো। তারপরে আমি ফ্রিজে ঢুকিয়ে দেবো। তো দেখো আমি গ্লাসের মধ্যে অল্প অল্প করে ঢেলে নিয়েছি। আর এবার এটাকে আমি ঢেকে ফ্রিজে ঢুকিয়ে দেবো। এই যে ডিপে আমি রেখে দিয়েছি, এবার দু তিন ঘন্টা থাকুক, তাতেই জমে যাবে। তো ফ্রেন্ডস অনেকক্ষণ বাদে আসলাম। তো এইটা হলো জমে গেছে কুলফিটা, দেখতেই পাচ্ছ কি সুন্দরভাবে। এবার এটা আমি খুলবো আর সবাইকে দেবো। আর এই দেখো কুলফিটা কি সুন্দর খুলে গেছে। আর একটু চাকু দিয়ে কেটে পিস পিস করে তো কুলফিটা দেবো। তো কেমন লাগলো আমার এই কুলফিটা তোমরা অবশ্যই জানাবে। আমি তো খেয়েছি, দুর্দান্ত টেস্ট হয়েছে। তো তোমরা বাড়িতে এই গরমের দিনে এরকম ঠান্ডা ঠান্ডা কুলফি করে খেয়ে শরীরকে ঠান্ডা করতে পারো। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করে দিও, কমেন্টস করো, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
তোমাদের সাথে দেখা হবে আরও একটা নেক্সট ব্লগে। আজকের মতন টাটা।